আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি ইন্স্যুরেন্স নিয়ে কিছু কথা বলবো। এই জন্য এই কথাগুলো বলবো যে ইন্স্যুরেন্সে আমি বিগত পাঁচ বছর কাজ করছি। তো কাজ করার পর আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, বেসিক্যালি আমি এই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের গ্রামে অনেক ইন্স্যুরেন্সের এজেন্ট আছে, যারা আমাদের গ্রামগঞ্জে অনেক মা বোনের কাছে যায়, বিভিন্ন কথা বলে ইন্স্যুরেন্স করার চেষ্টা করে। তো ইন্স্যুরেন্সটা ভালো এবং মন্দ দুটো সাইডেই আছে। তো আমরা অনেকেই, বিশেষ করে গ্রামে অনেকেই আছি যে ইন্স্যুরেন্সের সঠিক ব্যাখ্যাটা না বোঝার কারণে আমরা এটা কিন্তু ভুল বুঝি। ভুল বোঝার কারণে একটা পর্যায়ে গিয়ে ইন্স্যুরেন্সে যারা এজেন্ট থাকে তাদের সাথে আমরা ঝগড়া বিবাদ করি, অথবা অফিসে গিয়ে ঝগড়া বিবাদ করি, বিভিন্ন ধরনের কেওয়াজের মধ্যে জড়াই দিই। এই কেওয়াজে জড়ার <clears throat> দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে আপনি ভালো না বোঝা, আর দ্বিতীয়ত হচ্ছে যিনি আপনাকে ইন্স্যুরেন্সটা করাইতে আসছে তিনি আপনাকে ভালোভাবে না বোঝা, কিছু তথ্য গোপন করা। এই দুইটা কারণেই মূলত ঝামেলাগুলো হয়। তো আমাদের সামাজিক প্রেক্ষাপটে দেখা যায় যে কিছু ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট আছে, সবগুলো না, তারা অনেক তথ্য গোপন করে মানুষকে ইন্স্যুরেন্স করায়। তো যারা তথ্য গোপন করে ইন্স্যুরেন্স করায় মূলত তাদের ক্ষেত্রেই সমস্যাগুলো বেশি সৃষ্টি হয়। তো তারা এমন এমন কিছু তথ্য গোপন করে যেই তথ্যগুলো গোপন করার কারণে পরবর্তীতে যখন ইন্স্যুরেন্সটা ম্যাচুরেট হয়ে যায় তখন অনেক ধরনের কেওয়াজের জন্ম নেয়। তো তারই প্রেক্ষিতে আমি আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করব, যে তথ্যগুলো আসলে আপনাদের জানা খুবই প্রয়োজন। তো এক কথায় আমি যদি ইন্স্যুরেন্স এবং ব্যাংকের পার্থক্যটা করি, তাহলে আপনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ইন্স্যুরেন্স হচ্ছে, আপনি যদি ইন্স্যুরেন্স করেন তাহলে আপনার যদি মৃত্যু ঘটে, হঠাৎ মৃত্যু ঘটে, সেক্ষেত্রে আপনি ইন্স্যুরেন্সের মাধ্যমে বেনিফিটেড হবেন। আর ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে যে আপনি ব্যাংকে যদি কোনো ডিপোজিট করেন, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনি মারা যান অথবা বেঁচে থাকেন, যে অবস্থায় থাকেন না কেন আপনি খুব বেশি একটা লাভবান হবেন না, কিন্তু সামান্য কিছু লাভবান হতে পারেন।
তো ইন্স্যুরেন্স এটাকে আমরা মূলত লাইফ ইন্স্যুরেন্স বলে থাকি। এটা হচ্ছে আপনার জীবনের ঝুঁকি নেয়। মনে করেন আপনি প্রথমে একটা কিস্তি দিলেন, যেটাকে আমরা বলি প্রিমিয়াম। একটা প্রিমিয়াম দিলেন, প্রিমিয়ামটা হতে পারে দুই হাজার টাকা হতে পারে, তিন হাজার টাকা হতে পারে, চার হাজার টাকা হতে পারে। সেটা নির্ভর করে আপনি কত টাকার পলিসি করলেন। এখন আপনি যদি দশ লক্ষ টাকার পলিসি করেন, সেটাকে ক্যালকুলেশন করে আপনি মাসিকও প্রিমিয়াম দিতে পারেন, তিন মাস পর পর দিতে পারেন, ছয় মাস পর পরও দিতে পারেন, আবার এক বছর পর পর দিতে পারেন। সেটা আপনার চয়েসের উপর নির্ভর করবে। এখন কথার কথা ধরেন আপনি দশ লক্ষ টাকার একটা প্রিমিয়াম করলেন, সরি দশ লক্ষ টাকার একটা বিমা করলেন। এই দশ লক্ষ টাকার বিমাটার আপনার মাসিক প্রিমিয়াম আসলো ধরেন দশ হাজার টাকা। এখন আপনি এই দশ হাজার টাকার প্রিমিয়ামটা জমা দেওয়ার পর হঠাৎ করে দেখা গেল যে কোনো এক কারণে আপনার মৃত্যু ঘটলো, তাহলে কোম্পানি আপনাকে দশ লক্ষ টাকা আপনাকে দিতে বাধ্য, কারণ আপনি ওই চুক্তিতে কি করছেন, ওই বিমা কোম্পানিতে আপনি বিমা করছেন। পক্ষান্তরে আপনি যদি ব্যাংকে করেন, তাহলে ব্যাংক কিন্তু আপনাকে মানে দশ দশ হাজার টাকা যে আপনি মাসিক দিচ্ছেন, এই দশ হাজার টাকার আপনি কিন্তু দশ লক্ষ টাকা পাবেন না, আপনি ওই দশ হাজার টাকায় আপনি ফেরত পাবেন। এই হচ্ছে ব্যাংক এবং বিমার একটা পার্থক্য। বিমায় আপনি যখন এই দশ হাজার টাকা আপনি মাসে মাসে দিতে দিতে যখন আপনার দশ বছর, আপনি যেহেতু দশ বছরের জন্য করছেন, দশ বছর যখন হয়ে গেল, হওয়ার পরে আপনার দশ লক্ষ টাকার বেনিফিটটা ব্যাংকের তুলনায় একটু কম হবে, কারণ কোম্পানি কিন্তু আপনার এখানে জীবনের একটা ঝুঁকি নিছে। কারণ আপনি যদি বেঁচে থাকেন তাহলে কোম্পানি আপনাকে একটা পার্সেন্টেজ অনুযায়ী লভ্যাংশ দিবে, যেটা ব্যাংকের তুলনায় কম। বিমার একটা প্লাস পয়েন্ট কি, আপনি ওই যে বললাম যে একটা প্রিমিয়াম দেওয়ার পরে আপনি কি করছেন, আপনি মারা গেছেন, আপনার ফ্যামিলি মেম্বার কিন্তু পুরো দশ লক্ষ টাকা পাবে, যেটা ব্যাংক আপনাকে দিবে না। ঠিক আছে। এখন ব্যাংকের ক্ষেত্রে দেখা গেল যে বিমার চেয়ে আপনি দশ বছরের জন্য দশ লক্ষ টাকা করছেন, বিমার চেয়ে কিন্তু আপনি প্রফিটটা কিন্তু আপনি বেশি পাবেন, কারণ ব্যাংক কিন্তু আপনার জীবনের ঝুঁকিটা নেয়নি। এখন বীমা, এই বীমা কোম্পানিরা বা বীমা কোম্পানির যে এজেন্টরা আছে তারা কিছু তথ্য কিন্তু কি করে, গোপন করে। এই গোপন করার কারণে কিন্তু কেওয়াজগুলো কিন্তু তৈরি হয়। কারণ বীমা কোম্পানি বীমা করতে এসে লাভের যে বিষয়টা আছে, এই লাভের বিষয়টা কিন্তু বিভিন্নভাবে ঘুরায় পেঁচায় বলে, যেটা একটা সাধারণ মানুষের বোঝা কিন্তু কঠিন। তো সাধারণ মানুষ না বোঝার কারণে কিন্তু ঝোঁকের মাথায় কিন্তু কি করে, ইন্স্যুরেন্স করে। করার পরে যখন ইন্স্যুরেন্সটা যখন ম্যাচুরেট হয়ে যায়, ম্যাচুরেট হওয়ার পরে যখন হিসাব নিকাশ করে দেখে কিরে প্রফিট তো কম দিচ্ছে, তখন কিন্তু কেওয়াজগুলো শুরু হয়। তো এই তথ্যগুলো কিন্তু বীমা কোম্পানি, কিছু কিছু বীমা কোম্পানি আছে তারা আপনার হচ্ছে তথ্যগুলো গোপন করে। আবার অনেক ইন্স্যুরেন্স কোম্পানি আছে তারা বলে, হয়তো যিনি ইন্স্যুরেন্স করে তার বুঝতে সমস্যা হয়। তো এই বোঝা না বোঝার কারণেই কিন্তু কেওয়াজগুলো তৈরি হয়। তো সর্বশেষে আমি আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো যে আপনারা যারা বীমা করতে চাচ্ছেন, আপনি যদি জীবনের ঝুঁকির জন্য বীমা করেন তাহলে আপনার জন্য বীমাটা কিন্তু পারফেক্ট। আর আপনি যদি লাভের আশা বীমা করতে চান যে আমি দশ বছর পর একটা ভালো লাভ করব, তাহলে সেক্ষেত্রে বীমাটা আপনার জন্য প্রযোজ্য না। সেক্ষেত্রে আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করেন, ব্যাংকে আপনি ডিপোজিট করেন, তাহলে ব্যাংক আপনাকে বেশি প্রফিট দিবে। অর্থাৎ আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা ভবিষ্যতের কথা চিন্তা করে যে আমি না থাকলে আমার ফ্যামিলি কি হবে। তো যারা এই ধরনের চিন্তা করে তাদের জন্য বীমাটা খুব সুন্দর একটা সেক্টর। আর যারা চিন্তা করে যে আমি কিছু টাকা জমাচ্ছি, ভবিষ্যতে এখানে একটা প্রফিট হবে, সেই প্রফিটটা দিয়ে আমি অন্য কাজে এটা ব্যবহার করব, তো বেসিক্যালি তাদের জন্য কিন্তু বীমাটা আমি মনে করি যে পারফেক্ট না। এই জন্য আপনারা যারা মানে বীমা করতে আগ্রহী বা বীমা করতে চাচ্ছেন, অনেকেই আছে, অনেক ফ্যামিলিতে আছে যে এজেন্টরা প্রতিদিন যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আপনি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে আপনি করবেন কি করবেন না। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি যদি জীবনের ঝুঁকি নেন তাহলে আপনার জন্য বীমাটা ঠিক আছে। কীরকম? যে আপনি যদি এই ধরনের চিন্তা করে থাকেন যে আপনি মারা গেলে আপনার ফ্যামিলি মেম্বার কি হবে, সেক্ষেত্রে আপনি যদি বীমাটা করেন যে আপনি দশ লক্ষ টাকার বীমা করলেন, প্রতি মাসে আপনি দশ হাজার টাকা দিবেন অথবা তিন মাসে তিরিশ হাজার টাকা দিবেন, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি একটা বিশাল সাপোর্ট পাবে। কি সাপোর্ট পাবে? তো দেখা গেল যে আপনি এক বছর বা দুই বছর দেওয়ার পরে আপনি মারা গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবার কিন্তু পুরো দশ লক্ষ টাকা পাবে। আর আপনি যদি ব্যবসায়িক উদ্দেশ্যে বা টাকা জমানোর উদ্দেশ্যে আপনি যদি বীমা করেন তাহলে আপনি সে হারে এটার রিটার্নটা পাবেন না, ব্যাংকের চেয়ে লভ্যাংশ কম পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কথা আপনাদের জানা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে যে অনেক সময় আমরা বীমা করি, বীমা করার পরে ছয় মাস এক বছর যাওয়ার পরে আমরা আর প্রিমিয়ামটা চালাইতে পারি না বা কিস্তিটা চালাইতে পারি না, বিভিন্ন কারণ, পারিবারিক বা পারিপার্শ্বিক কারণে আমরা চালাইতে পারি না। সেক্ষেত্রে ধরেন আপনি তিন মাসে তিরিশ হাজার টাকা আপনি প্রিমিয়াম জমা দিচ্ছেন, এখন আপনি আর পাচ্ছেন না, আপনি অফিসে যোগাযোগ করলেন যে আপনার টাকাটা ফেরত দেওয়া হোক, আপনি একটা আবেদন করলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু তিরিশ হাজার টাকা পাবেন না। কেন পাবেন না? কারণ এই তিরিশ হাজার টাকা আপনার মানে আনার জন্য এজেন্ট যে শ্রমটা আপনাকে দেয়, এই শ্রমের কারণে কোম্পানি একটা সার্ভিসিং চার্জ কেটে কিন্তু আপনাকে ফেরত দেবে। অর্থাৎ আপনি তিরিশ হাজার টাকা জমা করলেন, এটা আপনার হচ্ছে মূলধন, সেই মূলধন থেকে কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু টাকা কেটে নেবে, যেটা ব্যাংক করবে না। ব্যাংকে আপনি তিন মাসে দশ হাজার দশ হাজার তিরিশ হাজার টাকা আপনি ডিপিএস জমা দিলেন, জমা দেওয়ার পর আপনি আর চালাতে পারতেছেন না, আপনি চতুর্থ বা পঞ্চম মাসে গিয়ে আপনি আবেদন করলেন, ব্যাংক কিন্তু আপনাকে তিরিশ হাজার টাকায় ফেরত দিবে। পারলে হয়তোবা আরও কিছু টাকা আপনাকে প্রফিট দিতেও পারে বা নাও দিতে পারে, কিন্তু আপনি মূল টাকাটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কিন্তু ইন্স্যুরেন্সে আপনি পাবেন না। কেন পাবেন না? ওই যে servicing charge, company servicing charge কেটে আপনাকে দেখা গেল তিরিশ হাজার টাকার মধ্যে হয়তো পঁচিশ হাজার টাকা দিতে পারে, বাইশ হাজার টাকা দিতে পারে। এটা এক একটা ইন্স্যুরেন্স কোম্পানির এক এক ধরনের টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সেই কন্ডিশনের উপরে বেস করে কিন্তু তারা টাকাটা রিটার্ন দেয়। এবং টাকাটা রিটার্নের ক্ষেত্রে একটু দীর্ঘ সময় লাগে, মানে অনেক পেপারস আপনাকে ইয়ে করতে হয়, মেনটেন করতে হয়, যার কারণে অনেক কোম্পানি দীর্ঘ সময় নেয়। ব্যাংকের ক্ষেত্রে দেখা গেল যে ব্যাংকের ক্ষেত্রে কিন্তু তার উল্টাটা, ব্যাংকে হচ্ছে খুব দ্রুত আপনার এখন এমার্জেন্সি টাকার দরকার, আপনি ডিপিএসটা চালাইতে পারতেছেন না, সেক্ষেত্রে তারা যত দ্রুত সম্ভব আপনাকে টাকাটা রিটার্ন দেবে। এই জন্য আমি গ্রামের সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা বীমা সংক্রান্ত কোনো বিষয় জানেন না, না জেনে যদি আপনারা বীমা করান, তাহলে সেক্ষেত্রে মানে আপনি বলতে গেলে আপনি না বুঝে আপনি যদি বীমা করেন তাহলে আপনি কেওয়াজটা কিন্তু কিনে নিলেন। কারণ হচ্ছে কি, আপনি যখন আপনার টাকা দশ বছর হয়ে যাবে, আপনি হিসাব নিকাশ করে দেখবেন কিরে ব্যাংকের চেয়ে আপনাকে কম দিচ্ছে, তখন আপনি কি করবেন, এজেন্টের সাথে ঝগড়া করবেন। আবার দেখা যাচ্ছে যে আপনি বীমা করলেন, করার পরে দুই মাস তিন মাস বা দুই বছর তিন বছর চার বছর পরে আপনি আর প্রিমিয়াম দিতে পারলেন না, আপনি এখন মূল টাকাটা রিটার্নের জন্য আবেদন করলেন, সেখান থেকে আবার দেখা গেল কর্তন করলো, ঠিক আছে, তখন আপনার কিন্তু কেওয়াজ করতে হবে। কারণ এই তথ্যগুলো কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি বা এজেন্ট যারা আছে তারা কিন্তু ম্যাক্সিমামই গোপন করে যে আপনি তিনটা বা চারটা ইনস্টলমেন্ট দেওয়ার পরে আপনার যদি চালাইতে আপনি যদি না পারেন তাহলে আপনার এই টাকাটা কি হবে, ঠিক আছে, ম্যাক্সিমামে এই এই জিনিসগুলো কিন্তু এড়ায় যায়, গোপন করে।
তো সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু আমি বিমা কোম্পানিতে চাকরি করছি, আমি জানি যে আপনি প্রিমিয়াম দেওয়ার পরে আপনি যদি কন্টিনিউ দিতে না পারেন, দশ বছরের জন্য বিমা করা করার পর আপনি যদি কন্টিনিউ প্রিমিয়ামটা জমা দিতে না পারেন, দুই বছর তিন বছর চার বছর পরে আপনি যদি আপনি সেটাকে ভাঙতে চান, তাহলে আপনি মূল টাকাটা ফেরত পাবেন না, যেটা ব্যাংকের ক্ষেত্রে পাবেন কিন্তু বিমার ক্ষেত্রে পাবেন না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে প্রাইম স্টেজে একটা ধারণা দিলাম, ঠিক আছে, যাতে আপনারা সচেতন হন, হ্যাঁ, এবং কেওয়াজে না জড়ান, ভবিষ্যতে যাতে কোনো কেওয়াজ না হয়, হ্যাঁ, সেই জন্য আপনাদের সাথে আমি এই তথ্যগুলো শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।